নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ বেগুন আলুর একটা তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আজ এই রান্নায় আমি খুব বেশি মশলার ব্যবহার করব না, খুব সামান্যই মশলা দেব। দারুণ টেস্টি এই তরকারি আমি আজ বাড়িতে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই বেগুন আলুর নিরামিষ তরকারির রেসিপি। তরকারিটা বানানোর জন্য এখানে আমি সরু লম্বা যে বেগুন হয় সেই বেগুনগুলো নিয়েছি। আপনারা যে কোনো বেগুন নিতে পারেন আর যে কোনো শেপে কেটে নিতে পারেন। বেগুন আর আলু আমি একই রকমভাবে কেটে ধুয়েই প্লেটের ওপর রেখে দিয়েছি। রান্নাটা শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার প্রথমেই বেগুনগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। বেগুনগুলো খুব বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই। আমি এখানে লবণ হলুদ কিছুই দিচ্ছি না, এমনি নেড়ে চেড়ে দেখুন একটু ভেজে নিয়েছি। খুব বেশি ভাজারও প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার এই বেগুনগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। বেগুন তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে এবার এর মধ্যে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম। আপনারা অন্য যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। এবার এই বড়িটাকেও বেশ ভালো করে একটু ভেজে নেব। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, চটপট ভাজা হয়ে যাবে। দেখুন বড়িগুলো কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই তেলেই বাকি রান্নাটা করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। কিছুক্ষণ ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়েও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে আলুটাও ভেজে তুলে রেখে তারপরে রান্নাটা করতে পারেন। আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, সেই আদা কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করছি। 1 ইঞ্চি আদা নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আদা কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হিং। হিং আমি সাধারণত তেলের ওপর দিই না, তবে আদা যেহেতু এখানে দিয়েছি সেই জন্য হিং দিলাম। নিরামিষ রান্না তেলের ওপরে আদা আর হিং একসাথে দিলে কিন্তু খুব ভালো স্বাদও হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। আদা আর কাঁচা লঙ্কা আর হিং দিয়ে দেখুন কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বেগুনের তরকারি দেখবেন একটু কালো কালো হয়, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে অতটা কালো হবে না, দেখতে ভালো লাগবে। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছি, একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছি, টমেটোগুলো কিন্তু গলে গেছে, একটু চাপ দিলেই গলে যাচ্ছে।
মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই রান্নায় এই মশলাটাই কিন্তু একটা দারুণ টেস্ট আনবে। এখানে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি দিয়েছি, আর দিয়েছি তেজপাতা। শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়েছি। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করছি না, এই মশলা দিয়েই কিন্তু রান্নাটা করে নেব। এই ভাজা মশলা দিয়ে বেগুন আলুর তরকারিটা খেতে অসাধারণ লাগে, ভীষণ টেস্টি হয়। একবার বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর বেগুন খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ঘেটে যাবে, তরকারিটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। 1 থেকে 1.5 মিনিট আমি বেগুন দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু এটা ঝোল হবে না সেই জন্য জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা আপনাদের পরিমাণ বুঝেই এখানে জলের ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি আরও একটু জল। বেগুন সেদ্ধ হয়ে গেছে ভাজা করতে করতেই, আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, বাকিটা এবার সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি নেড়ে চেড়ে। লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিচ্ছি। বড়ি দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব, তাহলে বড়িগুলোর মধ্যেও ঝোলটা ঢুকে যাবে, বড়িটা খেতেও খুব ভালো লাগবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। বেগুন আলু বড়ির তরকারি আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ রেসিপি। ভীষণ সহজ, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা সাধারণত গুঁড়ো মশলা দিয়ে এই রান্নাটা করে থাকি, তবে একবার আমার মতো এরকম ভাজা মশলা দিয়ে রান্না করে দেখবেন, যে কোনো খাবারের সাথেই কিন্তু খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, দারুণ টেস্ট হয় ভাজা মশলাটা দেওয়ার জন্য। আপনারা চাইলে রান্নার শেষেও কিন্তু একটু ভাজা মশলা ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।